আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, মার্চ মাসের ৫ তারিখ সম্পর্কিত ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন, ১৭৯৩ সালে ফ্রান্সের সেনাবাহিনী অস্ট্রিয়ার কাছে পরাজিত হয়। ১৮২২ সালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত সমাচার চন্দ্রিকা প্রকাশ হয়। ১৯১৮ সালে মস্কোতে রাশিয়ার রাজধানী করা হয়। ১৯৩৩ সালে জার্মানিতে নির্বাচনে এডলফ হিটলার ও তার নাৎসি পার্টি বহু আসনে জয়লাভ করে, তবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। কিছুদিন পর একনায়কতন্ত্র ঘোষণা করা হয়। ১৯৮৪ সালে ভুটানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ও সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৯৮ সালে ব্রিটেন ও সরি ১৯৯৭ সালে সিলেটের উসমানীর জাদুঘর উদ্বোধন করা হয়। ১৯৯৮ ব্রিটেন ও উত্তর আয়ারল্যান্ড চুক্তিতে উপনীত হয়। তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন।